আসসালামু আলাইকুম। উপস্থিত আরও একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে। স্থানাঙ্ক জ্যামিতি ঢাল সংক্রান্ত বিষয়, ঢালটাকে আমরা কিভাবে বের করব সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আজকে আমি তোমাদের প্রথমে ঢালটা কিভাবে বের করতে হবে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমি প্রথমেই চৌকোণ এঁকে তোমাদের ঢালটা কিভাবে আসে সেই জিনিসটা আগে আসলে দেখাবো। দেখো, আমি নির্দিষ্ট দুইটা বিন্দু নিলাম, এটা কি P x1 y1, Q x2 y2, দুটোই স্থানাঙ্ক নিছি। দুটোই স্থানাঙ্কর ভিতরে এখানে দেখো আমি এই বিন্দুটা দুটাকে কি করলাম, যোগ করলাম। এখানে একটা নির্দিষ্ট কোণ হয়েছে, এটা কি থেটা কোণ, এটা কি থেটা কোণ। এটা দেখো এই থেটা কোণটা হয়েছে কি, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে এটা একটা কি সূক্ষ্ম কোণ, এটা কি কোণ, সূক্ষ্ম কোণ। এখন আমাদের আলোচনার যে মূল বিষয় সেটা হলো কি ঢাল নির্ণয়। আমি এম সমান যদি ট্যান থেটা লিখি, এম সমান ট্যান থেটা, যখন সূক্ষ্ম কোণ হবে আমরা নিশ্চিত জানব যে এই ঢালের মানটা আসবে কি ধনাত্মক। সূক্ষ্মকোণ আসলে ঢালের মানটা আসবে কি ধনাত্মক। আমরা ঢালের সংজ্ঞাটাকে একটু দেখে নিই যে দুটি বিন্দুগামী সরলরেখা, দুইটি বিন্দুগামী সরলরেখা, দুটি বিন্দুগামী সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্ট কে ঢাল বলে। দেখো তো আমি কি লিখলাম যে দুটি বিন্দুগামী সরল রেখার।